সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি আছে, এটা সিন্ধি মনে হয়, শাহিওয়াল না, কারণ এটা নাভি দেখছি না। বড় সড়ো একটি বাছুর আছে, একটি বাছুরটা একদম লাল টকটকা বাছুর। এই বাছুরের বয়স কেমন? দেখি তো একটু পিছিয়ে যান আপনি। বাছুরের বয়স কেমন? তিন মাস না? গাভীর বয়স কেমন? চার দাঁত। নতুন করে কি বীজ দেয়া আছে এটার? ওহো, বলতে পারবেন না, না বীজ দেয়া থাকার কথা। দাম কেমন চাইলেন এটার? দেড়শো। কাস্টমার কি বলছে? কাস্টমার কেমন দাম দিচ্ছে? পনেরো বিশ। টার্গেট কেমন নিয়েছেন? টার্গেট কেমন আপনার? তিরিশ। এক লক্ষ তিরিশ টার্গেট। আজকের বাজার তো একটু খারাপ, তাই না? দেখবে বিশ পঁচিশ যাবে হয়তো আজকের বাজারে। এইদিকে একটি গরু দেখলাম। আসসালামু আলাইকুম বাবা, ছাপা কত করে নিচ্ছেন? পাঁচশো করে না?
দেখো দাও
এটা আজকে সেনাবাহিনী এসে ঠিক করে গেল, এতদিনই তো সাতশো টাকা করে।
সকালবেলা গরুটা কিনে আসি।
এটা কয় দাঁতের গাভীটা?
চার দাঁত, বয়স কুড়ি যায় ভাই।
চার দাঁত।
চার দাঁত সাইবল।
বাচ্চারা কি ষাঁড় বাচ্চা? দাম কেমন চাইলেন?
দাম পঁচিশ।
পঁচিশ। দেখি ভাই একটু, কাস্টমার কেমন দাম দেয়?
দাম দাদা একশো একশো ভাঙে, কেউ একশো দেয়, কেউ একশো ভাঙে দেয়।
টার্গেট কেমন আপনার?
আমার পাঁচ সাত কিংবা পাঁচ
এক লক্ষ পাঁচ সাত। এটা জোয়ান বললেন না?
না, চার দাঁত।
চার দাঁত। দুধ কতখানি হয়?
আমরা ওই কিনে সকালবেলা নিয়ে আসি, খামকা কি দুধ হবে না হবে সেটা সেটা কোয়া পাবো না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানেন না, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
খামকা তোমার কম যে আড়াইশো তিনশো দুধ হবে, ওই আল্লাহর দায়ী হওয়া পাবো না।
না না ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, এখানে একটি বিশাল একটি গরু, আমার বুক সমান উঁচা গরুটা। বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর নাকি? দেখি বাবা একটু, বাছুরটা হচ্ছে এইটা।
এ বাবা, এই যে বাছুরটা দেখেন, ষাঁড় বাছুর, এটা সম্ভবত ক্রস। এটার দাম কেমন চাইলেন? একশো পঁয়তাল্লিশ। কয় দাঁত এটা? চার দাঁত। কাস্টমার কেমন দাম দেয়? বিশ হাজার। টার্গেট কেমন? তিরিশ। লক্ষ তিরিশ টার্গেট। ভাই এই গরুটা একটু ভিডিও করা যাবে? দেখি তো ভাইয়া, বাচ্চারা দেখেন। দেখি বাবা, বাবা একটু, বাবা
হান্ড্রেডের পালসার
একটু বাবা, এ
একটা বেজে এফজেড,
বাচ্চারা দেখেন। এ গাভীটা একটু পিছে দেন না।
একটা বেজে এফজেড
এ বাচ্চার বয়স কেমন? আর গাভীর বয়স? চার দাঁত। দাম কেমন চাইলেন? দেড়শো। কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার তলে কয় দেড়শো ভাঙবা কয়,
টার্গেট
চল্লিশ পার হওয়া লাগবে।
এক লক্ষ চল্লিশ পার হওয়া লাগবে। দুধ কেমন হয় টয় জানেন? দুধ কেমন হয় জানেন? তিন কেজি।
আল্লাহর প্রত্যেকদিন দুই সাড়ে আড়াইশো দুধ পাইছে।
এইখানে একটি গাভী দেখছি, এটা কোনটার বাচ্চা ভাই? এইটার বাচ্চা না? বাচ্চাটা একটু সরেন। বাচ্চা মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
গায়ে বাচ্চা দেখে কিনিস কেমন কার হাড্ডি লয়, এটা হাড্ডি টাকা দিয়ে হাড্ডি দেখালে যাবো টাকা হবে, বাইশ টাকা হবে, দুধ করে বলতে খেলাবো ওই টাকা দিবে।
বাচ্চা গাভীটা এটা নাকি? এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত। দুধ কতখানি হয় জানেন? তিন কেজি। তিন কেজি হয় না। এটার দাম কেমন চাইলেন?
মালাগুলা চাষি
একশো চল্লিশ না? কাস্টমার কি দাম দেয়? বিশ পঁচিশ না? টার্গেট কেমন আপনাদের?
মানুষের কথা না শুনে হুজুর না সরল সুদা সরল সুদা চিটারি নাই বাটপারি নাই, মানুষের চালক করে টাকা ই দিবে, মানুষের চালক করে জানেন না।
তিরিশ। তিরিশ। শিকারি দেখতে দেখি তো বা, দেখি তো বা,
একটা কথা মানেন বলেন, বাচ্চা আছে একের গায়ে আছে নিয়ে যাও, কোনোদিন টাকা মরবে না, এটা মনে রাখো, এটা মনে রাখো টাকা মরবে না।
বাচ্চা একের। গাভীটা কয় দাঁত?
গাবি ছয় দাঁত বুঝতে?
যেখানে ইচ্ছা সেখানে হাত দিলে সমস্যা নাই।
তা ছয় দাঁতের গরু সাধারণত সমস্যা হয় না দুধের।
মানুষের তোমার টাকা খায় আর জন্য
দাম, দুধ কতখানি পান?
এখানে মুখ আছে, নিজের মুখ আছে।
এটা দুধ প্রত্যেকদিন আড়াই লিটার করে বিক্রি করছে গোয়ালের কাছে।
বাচ্চা দুধ খেলে তিন মাস
আচ্ছা, এমনিতে দুধ আছে সাড়ে তিন লিটার নর্মালি।
দাম কেমন চাইলেন?
টাকা এরা টাকা হারাবে না,
এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
টাকা হারাবে না।
কাস্টমার কি দাম দেয়?
বুঝলাম না, কাস্টমার দাম দিচ্ছে এক লাখ পঁচানব্বই, এক লাখ পাঁচ বলতেছে।
কাস্টমার কি দাম দেয়? পঁচানব্বই বা
পঁচানব্বই অথবা এক লাখ, এক লাখ পাঁচ বলতেছে।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট দশ পনেরো।
দশ পনেরো, এক লক্ষ দশ পনেরো। হ্যাঁ, বাচ্চারা।
বাচ্চা টাকা দিবে, বাচ্চা টাকা দিবে।
এখানে একটি গাভী দেখছি, গাভীটা দেশির সাথে সাহিওয়ালের ক্রস। বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা, দুধ বেশি হয় না, দেড় দুই কেজি হয় হয়তো বা।
এই গোটা বয়স কত?
ভাই এটা কয় দাঁত? চার দাঁত। না দুধ কেমন হয় জানেন? তিন কেজি, আড়াই তিন কেজি না? দাম কেমন চাইলেন? এক লক্ষ বিশ। কাস্টমার কি দাম দিচ্ছে? পাঁচ হাজার, ছয় হাজার। আপনার টার্গেট কেমন?
দেখি আর টানে টুনে পাই।
আচ্ছা, পাওয়া যায়। এটা মাশাআল্লাহ, এই যে একটা বাচ্চা দেখাই, চমৎকার একটি বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। এবং আসসালামু আলাইকুম, কি খবর? ভালো? এই গাভী, গাভীটা দেখেন, এই যে হচ্ছে গাভীটা, এই যে হচ্ছে বাচ্চাটা।
পিজিয়াম ভাই, পিজিয়াম।
আপনি একটু পিছিয়ে যান তো, পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। বাচ্চাটা দেখেন, খুবই চমৎকার বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
তিন মাস
তিন মাস। এটা এটা বয়স কেমন?
এটা চারটা তাতলা আবার কিল করছে সদা।
আচ্ছা, ছয় দাঁত। এটা কি পেটে কি বাচ্চা টাচ্চা আছে?
এটা কেবল এক মাসের দেয়া আছে, এক মাসের বীজ দেয়া আছে।
এক মাস। আচ্ছা, আজকে থেকে চেক, যারা চেক করে ডাক্তার,
চেক হবে না ভাই, দুই মাস হলে চেক
না না না, আজকে থেকে যারা চেক করে তারা, তাদের জন্য সেনাবাহিনী দাম নির্ধারণ করে গেছে, জানেন সেটা কত টাকা?
একশো
একশো না পঞ্চাশ?
সঠিক সহি সীমা আমি আসো না ভাই,
হ্যাঁ, না না, আজকে নতুন দাম নির্ধারণ করে গেছে সেনাবাহিনী। আজকে পঞ্চাশ করে বলে গেছিল সেনাবাহিনী। আচ্ছা যাই হোক, আমরা তো এটা দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ, এক লক্ষ। কাস্টমার কি দাম দেয়?
বিভিন্ন জনা বিভিন্ন দাম ভাই। কয়টা করলে এখন তো কেউ বিশ্বাস করবে, কেউ করবে না।
টার্গেট কেমন?
টার্গেট আমাকে পঁচিশ টাকা পারবে।
পঁচিশ না? দুধ কতখানি হয় আনুমানিক?
পাঁচ।
পাঁচ কেজি। এইখানে একটি গরু দেখছি আমি, দেখি বাবা একটু, এ ভাই একটু পিছিয়ে নামেন তো। এই যে বাচ্চারা কি বকন বাচ্চা তাই না? কয় মাস বয়স বাচ্চার? এই এই দুধ কতখানি হয়? চার কেজি না? দাম কেমন চাইলেন? পঁয়ত্রিশ। কাস্টমার কি দাম দেয়? বিশ ভাঙতে বলে। আপনার টার্গেট? এক লক্ষ পঁচিশ। এইখানে একটি, আসসালামু আলাইকুম। এই বাবা একটু, বাবা একটু পিছিয়ে নামবেন। সামনে বাচ্চারা দেখেন ভালো করে। বাবা গাভীটা কয় দাঁত বয়স? চার দাঁত। দুধ কতখানি হয়? সাত কেজি। মাশাআল্লাহ, শাহিওয়াল। দাম কেমন চাইলেন? একশো ষাট না? কাস্টমার কি দাম দেয়? চল্লিশ না? টার্গেট কেমন? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ টার্গেট।